আসসালামু আলাইকুম। কলেজ শব্দের বাংলা অর্থ কি? আমরা অনেক স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্টই জানি না, বা যদি হঠাৎ কেউ প্রশ্ন করে কোনো ছাত্রকে যে তুমি যেহেতু কলেজে পড়ো তাহলে কলেজের বাংলা অর্থ কী, তো অবশ্যই সে মানে থেমে যাবে বিষয়টা, সে মানে একটু ভয় পাবে যে আসলে এটার বাংলা অর্থ কী। সে হয়তো জানে কিন্তু তারপরে সে বলতে পারবে না, কারণ হয়তো তার মনে নেই। তো আজকে আমি আপনাদের সামনে কলেজ সম্পর্কে কলেজের বাংলা অর্থ কী সে নিয়ে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। কলেজ যেহেতু আমরা সাধারণত কলেজ বলতেই যে উচ্চশিক্ষার অবশ্যই বুঝি, যেহেতু কলেজ শব্দের অর্থ হচ্ছে মানে কলেজের ইংরেজি হচ্ছে, কলেজ শব্দটি হচ্ছে ইংরেজি শব্দ। কলেজ শব্দটি যেহেতু ইংরেজি শব্দ, তার মানে আমরা কলেজ জিনিসটার মানে আমরা একটা উচ্চশিক্ষা বোঝাই। তার মানে হচ্ছে কলেজ শব্দের অর্থ হচ্ছে মহাবিদ্যালয় বা শিক্ষালয়। মানে কলেজ দ্বারা মানে আমরা যেহেতু কলেজের নামটা শুনলেই বুঝতে পারবো যে এখানে একটা শিক্ষালয় বা শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে কলেজ শব্দের অর্থ হচ্ছে মহাবিদ্যালয় বা শিক্ষালয়। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।